নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে এই শোলা কচু দিয়ে দুটো দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শোলা কচুর বাটা, কাঁচা বাটা আর সঙ্গে শোলা কচুর বড়া। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। শোলা কচুটা প্রথমে কেটে নিচ্ছি। এই দিকটা দিয়ে বড়াটা করব, আর যে শেষের দিকটা আছে এইটা কিন্তু বাটা করব। বড়াটার জন্য প্রথমে কেটে নিচ্ছি। কচুটা দেখুন, এরকম আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর ঠিক এরকম মোটা। আর এরকম করে করলেই কিন্তু কচুটা কাটতেও সুবিধা হবে আর দেখতেও খুব সুন্দর হবে। কচুটা এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবারে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর খোসাটাও কিন্তু এরকম গোল করেই ছাড়াবো। খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে বড়ার জন্য সুন্দর গোল গোল করে কেটে নেব। শোলা কচুর এই বড়াটার সৌন্দর্য এবং স্বাদ কিন্তু এই কাটার উপরেই নির্ভর করে। যত ভালো করে কাটা যাবে টেস্টও তত বেশি হবে। আর শোলা কচু দিয়ে যত রকম বড়াই খান না কেন, এই বড়াটার টেস্ট কিন্তু সব থেকে বেশি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু কাটতে হবে, নইলে ভেঙে যাবে। শেষের টুকু আর কাটবো না, এরকম একটু দাগ দাগ মতো করে দেবো। দেখুন, এবার গুটিয়ে নিলে বড়াটা দেখতে কত সুন্দর হবে। একইভাবে সবগুলো কেটে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
বড়ার জন্য কচুগুলোকে কেটে নিলাম, এবারে বাটার জন্য কাটবো। বাটার জন্য এমনিতে একটু পাতলা পাতলা করে কেটে নিলেই হবে। এটা থেতো করেই বাটা করব। সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রথমে কচু বাটাটা করে নিচ্ছি, আর তার জন্য কচুগুলোকে আমি বেটে নেব প্রথমে। একটু থেতে করে নিলাম, এবারে বেটে নিচ্ছি। আর বাটার সময় কিন্তু কোনো রকম জল দেবো না, এমনিই বাটতে হবে। কচুটা বেটে নিয়েছি। এবারে এর সঙ্গে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে একসঙ্গে করে বেটে নেব। কাঁচা শোলা কচু বাটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে ঝটপট করে বড়া করার জন্য আমি আতপ চালটা বেটে নিচ্ছি। এখানে আমি প্রায় দুই কাপ মতো আতপ চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এবারে বেটে নিচ্ছি। সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দুই তিন কোয়া রসুন। আতপ চালটা একদম হালকা করে বেটে নিয়েছি, এরকম দানা দানা রেখে এবারে নামিয়ে নিচ্ছি।
আতপ চালের ব্যাটারটা এবারে বানিয়ে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর দেবো একটুখানি কালো জিরা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আতপ চালের ব্যাটারটা আমি এরকম ঘনত্বের বানিয়ে নিয়েছি, খুব একটা পাতলাও না আবার খুব ঘনও না, ঠিক এরকম। এবার উনুন জ্বালিয়ে বড়াগুলো ভেজে নেব। উনুন জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা একটু গরম হোক, তারপরে দেবো তেল। এবার তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে আমি একটা করে এরকম কচুর বড়া নেব, নিয়ে ব্যাটারে ডুবিয়ে একটু উল্টো করে ঘোরাবো, তাহলে পেঁয়াজটা খুলে যাবে। তারপরে ব্যাটারটা দিয়ে আবার গুছিয়ে নেব। এই দেখুন, সব জায়গায় কিন্তু ব্যাটারটা খুব ভালো করে লেগেছে। এবারে ভেজে নিলেই হয়ে যাবে। এবারে বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এই বড়াটা আগে দিয়েছিলাম বলে এটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এই কটা বড়াও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
শোলা কচু দিয়ে আজকে দুটো রেসিপি করলাম, শোলা কচুর বাটা আর শোলা কচুর বড়া। আর বড়াগুলো দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়। আর মাঝখানে রেখেছি কচু বাটাটা, এর উপরে দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। এবারে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। বড়াগুলো দেখুন, আতপ চালের ব্যাটার দিয়ে করেছি বলে কি সুন্দর মুচমুচে হয়েছে। কেমন বাবা?
টেস্টি।
টেস্টি?
আমার এই বড়াটা খুব টেস্টি লাগে।
খুব ভালো লাগে ঋতু এই বড়াটা। আর প্রত্যেকবার বায়না করবে মা কচুর বড়াটা বানিয়ে দাও, আর আমি প্রত্যেক বছরই একবার দুবার হলেও বানিয়ে দিই। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।